ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়ায় ছয়টি সংসদীয় আসনে শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে। বৃহস্পতিবার সকাল থেকে জেলার আটশো পাঁচটি ভোট কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। এই জেলার মোট ভোটার সংখ্যা ছাব্বিশ লাখ আট হাজার সাতাশি জন। এর মধ্যে পুরুষ তেরো লাখ ছেষট্টি হাজার তিনশো তিয়াত্তর জন, নারী বারো লাখ একচল্লিশ হাজার ছয়শো আটানব্বই জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার ষোলো জন। নির্বাচনকে ঘিরে পুলিশ, আনসার, র্যাব, সেনাবাহিনী ও বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। চুয়াডাঙ্গার দুটি সংসদীয় আসনে শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। চুয়াডাঙ্গা এক আসনে দুই লাখ চুয়ান্ন হাজার তিনশো দুই জন পুরুষ এবং দুই লাখ সাতান্ন হাজার তিনশো সাতচল্লিশ জন মহিলা এবং সাত জন তৃতীয় লিঙ্গের ভোটার হয়েছেন। অপরদিকে চুয়াডাঙ্গা দুই আসনে দুই লাখ ছেচল্লিশ হাজার সাতশো সতেরো জন পুরুষ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো ছত্রিশ জন মহিলা ও চারজন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন। জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন জানান, আইন শৃঙ্খলা রক্ষায় বিজিবি, পুলিশ ও আনসার সদস্যদের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা নিয়োজিত রয়েছে। উৎসবমুখর পরিবেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে একযোগে কুষ্টিয়ার চারটি সংসদীয় আসনের পাঁচশো নিরানব্বইটি কেন্দ্রে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট ও গণভোট গ্রহণ শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। কুষ্টিয়ার চারটি সংসদীয় আসনে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের পঁচিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। জেলায় মোট ভোটার সংখ্যা সতেরো লাখ সাতচল্লিশ হাজার সাতশো বাষট্টি জন। মেহেরপুর জেলার দুটি সংসদীয় আসনের দুইশো তেরোটি কেন্দ্রে সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। সদর ও মুজিবনগর উপজেলা নিয়ে গঠিত মেহেরপুর এক আসনে একশো তেইশটি ভোট কেন্দ্রে ভোটারের সংখ্যা তিন লাখ ষোলো হাজার নয়শো পঁচাত্তর জন। এছাড়াও গাংনী উপজেলা নিয়ে মেহেরপুর দুই আসন, এই আসনটিতে মোট ভোটারের সংখ্যা দুই লাখ সত্তর হাজার সাতশো পাঁচ জন। নির্বাচনীয় পরিবেশ সুষ্ঠু রাখতে পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা মোতায়েন করা হয়েছে। সাভারে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল সাড়ে সাতটায় সাভারের আশুলিয়ার জিরাবো দেওয়ান ইদ্রিস আলী কলেজ কেন্দ্রে ভোট প্রদান করেন ঢাকা উনিশ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রতীকের প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। ভোট প্রদান শেষে তিনি নির্বাচনের সার্বিক পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন। জানান, জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী তিনি।
সুন্দর, স্বচ্ছ, ভালোই মনে হচ্ছে। এখানে বিভিন্ন রুমে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। আমি আশা করছি যে জাতি যেটা প্রতীক মানে প্রতীক্ষা করছে যে একটি সুন্দর নির্বাচনে, সেই দিকেই দেশ এগিয়ে যাচ্ছে এবং আমি আশা করি ঢাকা উনিশের ইলেকশনটাও সুন্দর হবে, স্বচ্ছ হবে এবং আমি সকলের সহযোগিতাও প্রত্যাশা করছি।